কি সুন্দর হাসে এখন, দেখছেন? দেখছেন আপনারা? আর আমার সাথে কি ব্যবহারটা করছে, এখন হাসতেছে। পারে তো আমার মার দেয় ধরে। এই দাঁড়ান, আমি কথাটা শেষ কথাটা কয়া লই। বাজান, শেষ কথাটা কয়া লই। কাম সারছে, শেষ, আমি শেষ নাই। নারে তাকবীর, নারে তাকবীর। কি সুন্দর হাসে এখন, দেখছেন? দেখছেন আপনারা? আর আমার সাথে কি ব্যবহারটা করছে, এখন হাসতেছে। পারে তো আমার মার দেয় ধরে। এই দাঁড়ান, আমি কথাটা শেষ কথাটা কয়া লই। বাজান, শেষ কথাটা কয়া লই। হ্যাঁ, এই যে মোতাল্লি সাহেব, বাজান, মাদ্রাসার প্রতিষ্ঠাতা আনোয়ার ভাই, আরে আপনার গল্প অনেক করছি। এই শোনেন, আবার দুনো হাত উপরে তোলেন, হাত নামান, আবার তোলেন, আবার নামান, জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।